কয়েকজন হিন্দু আমার দাদুরা আমাকে এসে বলতেছিল যে 5ই আগস্টের পরে, বিশেষ করে আমাদের মাসুম বিল্লাহ ভাই কথা বলতেছিল যে তারা আমাদের জান মাল এবং আমাদের মন্দির সহ সব তারা পাহারা দিয়ে আমাদেরকে সংরক্ষণের দায়িত্ব পালন করেছে। এর নামই হল ইসলাম। আমাদের একটা আশা, এ দেশকে আমরা সুন্দরভাবে সাজাবো, আমাদের স্বাধীন হিসাবে আমরা বাংলাদেশে বসবাস করব। কিন্তু দুঃখ সহকারে বলতে হয়, 5ই আগস্টের পরে একদল ক্ষমতা প্রেমিক ক্ষমতা যাওয়ার জন্য আমাদের দেশকে প্রতিটা ক্ষেত্রে অশান্তির আগুন ধাউ ধাউ করে শুধু জ্বালিয়ে রাখছে। আমি বিশেষ করে বলবো, যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন, সদ্য 5ই আগস্ট জুলাই এক বছর শুধুমাত্র হয়েছে, এখনো যদি আপনারা চাঁদাবাজি বন্ধ না করেন, এখনো যদি খুন খারাপি বন্ধ না করেন, এখন আমরা রাজপথ থেকে উঠিয়ে চাঁদাবাজদেরকে বঙ্গোপসাগরে এখনো রাজপথ ছাড়ি নাই। আমাদেরকে চোখ রাঙিয়ে লাভ নেই, আপনাদের ভূমিকা আমরা দেখেছি। বারবার আর আমরা সহজের মতো পাথর মেরে আমাদের বাংলাদেশের সন্তানকে মারবে আমরা দেখতে চাই না। করতে হবে, করতে হবে, বাংলার জমিনে স্বাধীনতা ঘোষণা করতে হবে। সাথে সাথে আমি সকলকে একটা আহ্বান জানাবো, 5ই আগস্টের পরে বাংলাদেশের মাটি আর আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি তাদের শাসন দেখতে চায় না।
বাংলাদেশের মানুষ মাটি এখন চায় ইসলামের নীতি আদর্শের শাসন। তার বাস্তবতা আমি স্টেজ আসার পরে কয়েকজন হিন্দু আমার দাদুরা আমাকে এসে বলতেছিল যে 5ই আগস্টের পরে, বিশেষ করে আমাদের মাসুম বিল্লাহ ভাই কথা বলতেছিল যে তারা আমাদের জান মাল এবং আমাদের মন্দির সহ সব তারা পাহারা দিয়ে আমাদেরকে সংরক্ষণের দায়িত্ব পালন করেছে। এর নামই হল ইসলাম। আপনারা দেখেছেন আমাদের জনসমাবেশ হলো, গণসমাবেশ হলো, মহাসমাবেশ। 28শে জুন সেই মহাসমাবেশে হিন্দুদের নেতারা, খ্রিস্টানদের নেতারা, বৌদ্ধদের নেতারা আমাদের সমাবেশে এসে একাত্মবাদ প্রকাশ করে তারা আমাদেরকে সমর্থন জানিয়েছে শান্তির লক্ষ্যে। আমি নতুন ভাবে আমার ভাইদেরকে আর নতুন কিছু বোঝাতে চাই না, বলতেও চাই না, তবে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা আর খুনিদের সহযোগী হব না, আমরা আর চাঁদাবাজদের সহযোগী হব না, আর মার সংসার হারাকারীদের সহযোগী আমরা হব না। এদেশ আমার, এদেশে আমি জন্মগ্রহণ করেছি। এ দেশকে সুন্দর করার জন্য আপনার আমার দায়িত্ব কর্তব্য আছে না নাই? সেই হিসেবে আসেন, সামনের নির্বাচন আমরা সংস্কার, দৃশ্যমান বিচার, পিয়ার পদ্ধতি নির্বাচন, এর বিকল্প যদি কেউ চিন্তা করেন, আমরা বলবো সে দেশপ্রেমিক হতে পারে না। এই হিসেবে আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে আপনারা যেভাবে জনসমুদ্রের মতো আপনারা উপস্থিত হয়েছেন, আমি দেখে খুশি হয়েছি। আমরা যেন সব একাকার হয় দেশের পক্ষে, ইসলামের পক্ষে, মানবতার কল্যাণের পক্ষে।